কর্ণফুলী নদীর তলদেশে বাংলাদেশের প্রথম নির্মাণাধীন টানেল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের খনন কাজের মাধ্যমে এক নতুন যুগে প্রবেশ করল বাংলাদেশ। শুধু তাই নয়, এটি বাংলাদেশের সড়ক যোগাযোগের প্রথম টানেল এবং একই সাথে এটি নির্মাণের পর দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় টানেল হবে এটি। রোববার বন্দরনগরী চট্টগ্রামে কর্ণফুলী টানেলের খনন কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল ৯,৮৮০ কোটি ৪০ লাখ টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে। এর মধ্যে বাংলাদেশ সরকারের অর্থ সহায়তা ৩,৯৬৭ কোটি ২১ লাখ টাকা এবং চীন সরকারের অর্থ সহায়তা ৫,৯১৩ কোটি ১৯ লাখ টাকা। দুটি টিউব সম্বলিত মূল টানেলটির দৈর্ঘ্য ৩.৪ কিলোমিটার এবং টানেলের পশ্চিম ও পূর্ব প্রান্তে ৫.৩৫ কিলোমিটার সংযোগ সড়ক এবং ৭৭২ মিটার ওভারব্রিজ নির্মিত হবে। প্রকল্পটির সার্বিক অগ্রগতি ৩২ ভাগ এবং ২০২২ সালের ডিসেম্বরে প্রকল্পটির নির্মাণ কাজ শেষ হবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে ঢাকা থেকে চট্টগ্রাম সড়ককে বাইপাস করে সরাসরি চট্টগ্রামের সাথে সংযোগ স্থাপন করা যাবে এবং এর ফলে চট্টগ্রামের যানজট অনেকাংশে কমে আসবে। টানেলটি নির্মাণে চীনের সহায়তায় চীনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ২০১৬ সালে টানেলটির খনন কাজে প্রথম যখন উদ্বোধন হয় সে সময় চীনের প্রেসিডেন্ট বাংলাদেশে ছিলেন, আর চীনের সহায়তায় আজ আমরা এই টানেলটি নির্মাণ করতে পারছি। সে সময় প্রধানমন্ত্রী আরও বলেন, চট্টগ্রাম থেকে সরাসরি কক্সবাজার পর্যন্ত মেরিন ড্রাইভ নির্মাণ করা হবে এবং সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তরুণ প্রজন্মের স্বপ্নের এই টানেল নির্মাণের মাধ্যমে এক নতুন যুগে প্রবেশ করল বাংলাদেশ, যা বাংলাদেশের অর্থনীতিতে যেমন গতিশীলতা এনে দেবে, ঠিক একইভাবে যানজট নিরসন সহ যাত্রার সময় কমিয়ে জীবনযাত্রার মান অনেক বেশি উন্নত করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিশেষজ্ঞরা।